ভাগৱত টে কৰিছ কৰি থাকে ভক্তি জ্ঞান ব্ৰহ্ম এই তিনোটি জিনি তাৰ নাম হি ভাগৱত তুমি আজি মা মানে বছি সময়ে বা মানে বছি সময় ছোট ছোট ছু কুয়াটিপরিমি আপন মানে জন্ম দেসান জন্ম দেওয়া পরে এটা মো সন্তানকে ছাড়বি আপনার মোহামাই কি না আপনার

তে ভাল শরীরে আপনার পশু আনুন পক্ষী আনুন কীট আনুন পোত আনুন সমস্ত দেহরে দুর্গন্ধ বাহার আমার মনুষ্য দেহরে দুর্গন্ধ দুর্গন্ধ কু দূর করার অনেক প্রকার সুগন্ধিত মানুষ সবকি বুঝি জন অনুভব করি তেমন মনুষ্য দুর্লভ জন্ম কুগলা আনসর হিত জ্ঞান ਮਾਣ ਦੇ ਲਈ ਸੁੰਦਰ ਭਾਵਰੇ ਕਣ ਕਹਿਲੇ ਮਨੁਸਿਆ ਦੇਹਿ ਦਿਵਯ ਗਿਆਨ ਗੋਬਿੰਦਾ ਦੇਖੀ ਸੰਤ ਸਭ ਘਰ ਬਾਨ ਗੋਬਿੰਦਾ ਦੇਖੀ ਸੰਤ ਸਭ ਘਰ চেতনা যিনিষকে আমি দেখ জিনিস সূক্ষ্ম চক্ষু আখি দেখ যে প্রকৃতির জিনিসটা এটা অনুভৱ আধ্যাত্মিক চেনা য উপলব্ধ কৰাৰ আশা জন্মায় কোৱা যায় দিব্য জ্ঞান আমাত্মা যেতিয়া আশা কৰো কি জানে কি পরমাত্মা কন মনুষ্য জন্ম পাইলি কাহি পাইলি মোর কাম কানা মোর কর্তব্য কানা হোয়াট ইজ মাই ডিউটি মোর কর্তব্য কন কেবে আমি বিচার করিছ আমি কেবে বিচার নাই করবা আসলো জনম হেলো মা মানে কানে করছেন যেতে বড় ছুয়া গুটে জনম হে গলা পানি কুরে কানেবে পানি কুরে কানেবে আর কানে করবে